মন খারাপ, মাথা ব্যথা বা বিকেলের আড্ডা সব কিছুতেই কিন্তু চা না হলে কিন্তু হয় না। ঠিক আমি এখন আজকে একটু কিছু স্বাদ পরিবর্তন করে একটা চা ফির রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি এখানে চাফি বানানোর জন্য এক চামচ কফি আর চিনি নিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কুসুম গরম পানি। পানিটাকে দিয়ে এখন আমি এই কফি আর চিনিটাকে খুব ভালোভাবে বিট করে নিব চার থেকে পাঁচ মিনিট। এতে করে সুন্দর একটা ফর্ম তৈরি হবে। আর যে কোনো আড্ডায় কিন্তু এরকম একটা চাফি হলে কিন্তু মন্দ হয় না। একঘেয়েমি চা বা কফি বাদ দিয়ে একটু স্বাদ পরিবর্তন করলাম। এই ফর্মটা এখন সাইডে রেখে একটা পাতিলের ভেতরে এক কাপ পরিমাণে পানি দিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। আমি একটু ঘন করে এই চাফিটা খেতে চাচ্ছি, এই জন্য দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দুধে যখন বলক উঠে আসবে দিয়ে দিচ্ছি চা পাতি। আর দুধ চা কিন্তু একটু কড়া হলেই খেতে বেশি ভালো লাগে, এই জন্য চায়ের পাতিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এদিক থেকে আমার চাটা রেডি হয়ে গিয়েছে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে রেডি করে নিয়ে নিলাম। এখন আমি ওই যে ফর্মটা রেডি করে রেখেছিলাম না, সেই ফর্মের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ চা। এতে করেই তৈরি হয়ে গেল খুব মজাদার চাফি। একবার বিকেলে আড্ডাতে এই চাফিটা পরিবেশন করে দেখবেন, সবাই খুশি হয়ে যাবে।